আজব এক দেশ বাংলাদেশ। এদেশে সিগারেট নিয়ে কোনো কথা বলা যাবে না, বললে সুশীলরা দুশীলে পরিণত হবে। এই ফাঁকে আমাদের সাধারণ মানুষের কাছ থেকে হাজার হাজার কোটি টাকা হাতিয়ে নিচ্ছে একটি চক্র। কিন্তু আমাদের কথা বলা যাবে না, বললেই সুশীলরা দুশীলে পরিণত হবে। যাই হোক, সর্বোচ্চ খুচরা মূল্য বা এমআরপি চেয়ে বেশি দামে বিক্রয় হয় সিগারেট, কিন্তু এই বিষয় নিয়ে কেউ কথা বলে না। সিগারেটের সর্বোচ্চ খুচরা মূল্য বা এমআরপি যদি তিনশত চব্বিশ টাকা তা বিক্রয় হচ্ছে তিনশত নব্বই থেকে চারশত টাকা। আবার কোনো সিগারেটের সর্বোচ্চ খুচরা মূল্য বা এমআরপি যদি একশত ছিয়াত্তর টাকা তা বিক্রয় হচ্ছে দুইশত তিরিশ থেকে দুইশত চল্লিশ টাকায় এবং সিগারেটের সর্বোচ্চ খুচরা মূল্য বা এমআরপি যদি একশত বাহাত্তর টাকা তা বিক্রয় হচ্ছে একশত নব্বই থেকে দুইশত টাকায়। ভ্যাট যদি পাঁচ থেকে বেড়ে পনেরো শতাংশ হয় তবেও কি এই পরিমাণ মূল্য বৃদ্ধি পায়? পূর্বের তুলনায় ভ্যাট যদি দশ শতাংশ বাড়েও তবেও কি সর্বোচ্চ খুচরা মূল্য বা এমআরপি এর উপর তা বাড়বে? যদি বাড়েও তবেও কি এই পরিমাণ বাড়ে? যদি না বাড়ে তবে বাকি টাকা যাচ্ছে কোথায়? এই ভ্যাট বৃদ্ধির পূর্বেও সর্বোচ্চ খুচরা মূল্য বা এমআরপি এর চেয়ে বেশি দামে বিক্রি হতো সিগারেট, এখন তা আকাশ ছোঁয়া। আজব এক দেশ বাংলাদেশ। সিগারেট নিয়ে কথা বলা যাবে না, নতুবা আপনিও সুশীল থেকে দুশীলে পরিণত হবেন। কি হয় হোক, দুশীলে পরিণত হওয়া যাবে না। নিজের গলা কাটুক বা পকেট কাটুক, তবুও সিগারেটের সর্বোচ্চ খুচরা মূল্য বা এমআরপি নিয়ে কথা বলা যাবে না, কারণ আপনি সুশীল থেকে দুশীলে পরিণত হবেন। অতএব কোনো কথা বলা যাবে না এই সিগারেট নিয়ে বা এর সর্বোচ্চ খুচরা মূল্য বা এমআরপি নিয়ে।